চায় না, এরা বাংলা ভাষার উপর অত্যাচার করে, অ্যান্টি বেঙ্গলি, যাতে মানুষ আমাদের কথা শুনতে না পায়, সেই জন্য আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি। কিন্তু মনে রাখবেন, শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ নয়। আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন, আমাদের কথা শুনবার প্রয়োজন নেই। মাননীয় অধ্যক্ষ যে কথা সেটা শুনে চলি। এই যে কাগজ ছুটছে বিধানসভায়, এটা কিন্তু অনৈতিক, আনপার্লামেন্টারি, আনডেমোক্রেটিক। আর নেই বলার কেউ নেই, ওটা মানুষ আপনাদের বলবে। আর নেই দরকার কেন্দ্রীয় BJP সরকার, আর নেই দরকার মোদীর সরকার, আর নেই দরকার গুন্ডাদের সরকার, নেই দরকার অমিত শাহ সরকার। চোর চোর, BJP চোর, BJP চোর, মোদী চোর, ভোট চোর, সব চোর। এদের কোনো নৈতিক কোনো অধিকার নেই কেন্দ্রীয় শাসন চালানো। আরে অপেক্ষা করুন, আর কিছুদিনের মধ্যেই যাবেন। তখন কোথায় যাবেন, কোথায় যাবেন? সবচেয়ে বড় চোর যাদের কণ্ঠা, সবচেয়ে বড় চোর, প্রত্যেকের কথা আমরা জানি, বলছি না তাই ভদ্রতা করে। না না, ছ্যাঁচড়া দিয়ে তো তরকারি হয়, সে তরকারি তো তোমরা খাও, তরকারিকে কেন অপমান করবে? ছ্যাঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি, বাংলার লোকেরা আমরা ভালোবাসি, কিন্তু এদের মতো এত অপদার্থ, এত নির্লজ্জ, এত অসভ্য রাজনৈতিক দল জীবনে দেখিনি। নিজে উল্টো পাল্টা বলে গেল হঠাৎ করে ফরেনার্স ট্রিব্যুনাল অ্যাক্টে, স্যার এবার কিন্তু হবে, আমি বলে যাচ্ছি আমাদের বেঞ্চ কাউকে বলতে দেবে না। ওরা যখন বলবে।
যদি একটা নারী সংসারের গার্জেন হয় তাহলে কিন্তু সেই সংসারটা সংসার থাকে না। এই কথাগুলো বড় বড় বুদ্ধিজীবীরা বলে গেছে, তো বছর বছর মানে বহু বহু বছর আগে বলে গেছে, এবং কথাটা কিন্তু এখনও প্রচারিত আছে যে যেই ঘরেতে নারী কর্তা হয় সেই ঘর কিন্তু ঘর থাকে না। আমি কি বলতে চাইছি, এই ইঙ্গিতটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন এই কথার উদ্দেশ্যটা কি আর কোন দিকে ইঙ্গিত করছে। আমাদের রাজ্যেই এই মহলটা এমনই একটা দূষিত হয়ে উঠেছে যেটা আপনারা হাওয়া দেখলে এবং বর্তমানে পরিবেশ দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা দূষিত হয়ে গেছে এবং হয়ে উঠেছে। আজকে সংসদে এমন ধরনের কথাবার্তা যে কথাগুলো বলা যায় না সেসব কথাগুলো কিন্তু বলা হয়েছে।
আর নয় BJP সরকার। এইবার এই রকম ধরনেরই কিছু কথা, যে কথাগুলো আপনাদেরকে শোনাবো এবং তার সাথে সাথে দেখাবো সংসদে কাগজ, মানে বিরোধী পার্টি যখন এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখন বিরোধী ছিলেন সিপিএমের আমলে, তখন কিন্তু সংসদে দিল্লির কাগজ ছুঁড়ে স্পিকার যে ছিল তার মুখে মারা হয়েছিল, কিন্তু সেই কথাটা তিনি ওই মুহূর্তে প্রেজেন্ট থাকাকালীন ভুলে গিয়েছিল যে উনিও একটা সময় সংসদে স্পিকারের মুখেতে কাগজ ছুঁড়ে মেরেছিল। তখন গুরুত্ব দেওয়া হচ্ছিল না বলে এই ওয়েস্ট বেঙ্গলের তৃণমূল সরকার নতুন নতুন জুম্মায় যখন এসেছিল তখন সিপিএমের রাজ ছিল, সেই টাইমে কিছু বক্তব্য নিয়ে গিয়েছিল দিল্লির পার্লামেন্টে। সেই পার্লামেন্টের ভিতরে সংসদে যে স্পিকার আছে তার মুখে কিন্তু কাগজ ছুঁড়ে মারা হয়েছিল। আজকে এখন এই ভাষণ দিতে দিতে কিন্তু এমনই মুখের ভাষা যে BJP চোর, বিজেপিরা চুরি করছে, BJP আর নয় এই BJP সরকার, এই রকম ধরনের যে কথাগুলো কন্টিনিউ একভাবে প্রচার করে যাচ্ছে পার্লামেন্টের ভিতরে সংসদে, তো সেই রকমই ভুলে গিয়েছিল যে যখন সংসদেও কিন্তু ভালো মন্দ লোক প্রেজেন্ট থাকে, সেইখানে কেউ কারো বিরোধী নয়, প্রশ্ন করার দরকার সেইখানে প্রশ্ন যে কেউ করতে পারে, এইটাই নিয়ম দিল্লির সংসদে। পার্লামেন্টে কেউ কারো প্রস্তাব রাখতেই পারে, কিন্তু তাই বলে এই নয় যে গালাগাল দিয়ে যাচ্ছে, ভাঙচুর করে যাচ্ছে। তাই mamatabanerjee র মুখে না, মমতা ব্যানার্জিকে কাগজ ছোড়া হচ্ছিল যাতে সে তার মুখটাকে ফুল স্টপ দেয়। তো তাই সে ওইখানে প্রেজেন্ট থাকাতেই বলছে যে আমাকে কাগজ ছোড়া হচ্ছে, এইখানে কাগজ ছোড়াটা উচিত নয়। যেসব ব্যক্তিগুলো আছে সংসারের মধ্যে প্রেজেন্ট ছিল তারা কিন্তু কাগজ ছুঁড়ে তাকে চুপ করানোর চেষ্টা করছিল, তার গায়েতেও নয়, কিন্তু এই কথাটা মনে রাখতে হবে, তার গায়েতে কাগজ ছোঁড়েনি কেউ, তবে তার মুখের ভাষাগুলো দেখে তাকে কাগজ ছোঁড়া হচ্ছিল অনেকটা দূর থেকে, যাতে সে চুপ হয়ে যায়, তার মুখের ফুল স্টপ দিয়ে দেয়। কারণ ভাষাগুলো যেই রকম ধরনের বলে যাচ্ছিল যে BJP চোর, BJP ফলনা, BJP তুস্কো, তো সেই জায়গাতে কিন্তু তাদের একটা ভিডিও আপনাদেরকে আমি আগেই দেখিয়ে দিয়েছি, এরপরেও কিন্তু কিছু ভিডিও আছে যে ভিডিওগুলো আপনারা দেখবেন আর বিচার করবেন আপনারা। আজকে এই বর্তমানে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে 2026-এ যে ইলেকশনে যে ভোটটা হবে সেই ভোটে আপনারা কাদেরকে রাখবেন? আপনাদের মা বোন সস্তা নয়, আপনার বাড়ির গার্জেনের চাকরিটা সস্তা নয়, চাকরিতে টাকা পয়সা খেয়ে বসে আছে। এই রাজ্যের এখন শাসক দলে চোরে ভর্তি হয়ে গেছে, তিনি নাকি দিল্লিতে যেয়ে বলছে BJP চোর, BJP টাকা খাচ্ছে, BJP কন্যাশ্রীর টাকা খাচ্ছে। কন্যাশ্রী দিচ্ছে কে? কন্যাশ্রীর টাকা এই রাজ্য থেকে দেওয়া হচ্ছে এই রাজ্যের সাধারণ ব্যক্তিদেরকে। তো এই সাধারণ ব্যক্তিদের মাথা পিছু যে টাকাগুলো কলকাতা নবান্ন থেকে যখন ট্রান্সফার করা হয় এই রাজ্যের প্রত্যেকটা গ্রাম অঞ্চল, পৌরসভা, সিটির মধ্যে, সেই সব টাকাগুলো কিন্তু খেয়ে নেয়। 100 দিনের যে টাকা, 100 দিনের কাজের যে টাকাগুলো, সেই টাকাগুলো যখন দিল্লি থেকে পাঠায়, সেই টাকাগুলো কিন্তু এই রাজ্যের ছোট ছোট পার্টির নেতা, উপপ্রধান, প্রধান এই সব মিলে ভাগ করে টাকাগুলোকে খেয়ে নেওয়া হয়। তার হিসাব কিন্তু কেন্দ্র সরকারকে দেওয়া হয় না। তার জন্যই কিন্তু কেন্দ্র সরকার থেকে টাকা দেওয়াটা বন্ধ করে দিয়েছে। এই রাজ্যেতে চোরে ভর্তি হয়ে আছে, কিভাবে মুখ খুললো এইটাই হচ্ছে সব থেকে বড় পয়েন্টের কথা, সব থেকে বড় চিন্তার কথা। যে পার্লামেন্টে সাংসদের ভিতরে এই রকম ধরনের কথা বলে যে BJP চোর, BJP চোরের কথা ছাড়ুন, এই রাজ্যে এত চোর বসে আছে যাদেরকে গুণে আপনারা শেষ করতে পারবেন না, তাদেরকে জেলে নিয়ে গেলেও গাড়ি ভর্তি হয়ে যাবে, তবু চোরের কমি হবে না। আজকে 26,000 শিক্ষকের টাকা শিক্ষামন্ত্রী খেয়ে বসে আছে। কত কোটি টাকা? 700 কোটি টাকা খেয়ে বসে আছে। এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটা ভাষণে কি বলছে যে যেসব চাকরি হারানো শিক্ষকরা আছে তাদের জন্য ঘন্টা বাজানোর জন্য চাকরিটা পাবে। সেই স্কুলে, যেই স্কুলে তিনি মাস্টারি করতেন, সেই মাস্টারি চাকরিটা তাদের চলে গেছে, তাদের মাস্টারি চাকরি নিয়ে নেওয়া হয়েছে টাকা খেয়ে, ঘুষ খেয়ে। এখন তাদেরকে কি বলছে যে সেই মাস্টারগুলোই ওই স্কুলে চাকরি পাবে ঘন্টা বাজানোর জন্য। এই কথাটা শুনে আপনাদের কি মনে হয়? এই রকম ধরনের মাননীয় মুখ্যমন্ত্রীর কথা শুনে আপনাদের কি মনে হয়? এই রাজ্যটা কি এখনও ঠিক আছে? যদি ঠিক থাকে তাহলে কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্টের মাধ্যমে বলতেই পারেন। তবে যখন দিল্লির পার্লামেন্টে সাংসদের ভিতরে যে ভাষাগুলো বলে যাচ্ছিল কন্টিনিউ, BJP চোর, BJP চোর, BJP চোর, বিজেপিরা চুরি করেছে, BJP আর নয় এই সরকার, এইবার আর নয় এই সরকার, BJP সরকার, BJP সরকার আর নয়, এরকম ধরনেরই কিছু কথা কন্টিনিউ বলে যাচ্ছিল মাননীয় এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তো আপনারা কথাগুলো শুনবেন আর আপনারা হাসি পাওয়া ছাড়া আর কোনো আপনাদের শব্দ মুখ থেকে বেরিয়ে আসবে না। এই চোর আমাদের রাজ্যেতে গরু চুরি থেকে নিয়ে, খাদ্য চুরি থেকে নিয়ে, স্বাস্থ্য যে মিনিস্টার আছে সেই ওষুধ চুরি থেকে নিয়ে, মানুষের কি নেই, 100 দিনের টাকা চুরি করা, 100 দিনের টাকা চুরি করে 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে মোটামুটি এক বছর ধরে, এক বছর নয় পাক্কা 3 বছর ধরে বন্ধ হয়ে পড়ে আছে। 100 দিনের টাকা খেয়ে নিয়েছে। এবং তার সাথে সাথে যে আরজিকর মেডিকেল কলেজে মেডিকেল কলেজের যে কেসটা ঘটেছিল সেই কেসকে দাবিয়ে দেওয়ার জন্য যে পুলিশ অফিসাররা ছিল সেই পুলিশ অফিসাররা কত কোটি টাকা খেয়েছে তার নেই কোনো ঠিক। আচ্ছা, এই রাজ্যের যে শিক্ষামন্ত্রী আছে সেই শিক্ষামন্ত্রী শিক্ষকদের কাছ থেকে কত কত কোটি টাকা চুরি করে বসে আছে। আবার এই রাজ্যেরই শাসক দলের মাননীয় মুখ্যমন্ত্রী বলে কিনা যারা যেসব শিক্ষকরা বাতিল হয়ে গেছে তাদেরকে যে স্কুলে চাকরি করতো সেই স্কুলেতেই কিন্তু ঘন্টা বাজানোর চাকরি পাবে, পিয়নের চাকরি পাবে। আপনারা চিন্তা করুন, এই দেশটা, এই রাজ্যটা আজকে কোন রসাতলে চলে গেছে। তৃণমূল কংগ্রেসের একটা ভালোভাবে সংসার চালানোর ক্ষমতা নাইকো, সে আজকে আমরা তাদেরকে 11 বছর ধরে ভোট দিয়ে দিয়ে জিতিয়ে আসছি। আমরা ভেবেছিলাম সিপিএমকে হারিয়ে আমাদের রাজ্যটা হয়তো একটুখানি বদলাও আসবে, সুখের হাসি আমরা হাসতে পারবো, কিন্তু না। সেই সব ব্যক্তিগুলোকে আমাদেরকে মনে করতে হবে যেসব ব্যক্তিগুলোর উপরে হামলা করেছিল মালদা মুর্শিদাবাদে ওয়াকফ বিল পাশ হওয়াতে, যাদের বাড়িতে ঢুকে ওই দুষ্কৃতীরা যারা জলের ট্যাঙ্কিতে বিষ মিশিয়ে দিয়েছিল হিন্দু ঘরের ভিতরে ঢুকে, সেই সব মানুষগুলো যেন আর আগামী দিনে এইরকম ধরনের ধামাকা করার চান্স না পায়। আমাদেরকে যোগী সরকারকে আনতে হবে এই রাজ্যে। যোগী সরকারের মতন কট্টরবাদ সরকার এই রাজ্যে তৈরি করতে হবে। যোগী সরকার ইউপি থেকে যেন এই ওয়েস্ট বেঙ্গলে এসে সরকারকে হাতে নিতে পারে, যোগীর মতন সরকার আমাদেরকে এই রাজ্যেই বানাতে হবে 2026-এ। আপনারা কি ভাবছেন? এইটাই কিন্তু লাস্ট ভাবা আপনাদের কাছে। এরপর কিন্তু জিতে গেলে আপনারা আর কিছু ভেবে কুল কিনারা পাবেন না। এইরকমভাবে টর্চার আর শাসন করে আসবে আপনাদেরকেও। 26,000 শিক্ষক বাতিল গেছে, এইবার 26,000 কোটি টাকা প্রত্যেকটা মাস্টারের ঘর থেকে টেনে বার করে নিয়ে আসবে, আর সেই টাকার ভাগ মারবে তৃণমূল কংগ্রেসের পার্টির গুন্ডা বাহিনীরা। আপনাদেরকেও মারবে ঘর থেকে বার করে, এবং সাধারণ বাড়ির মেয়েদেরকেও এইরকম ধরনের নোংরা নোংরা ব্যবহার করবে। মালদা মুর্শিদাবাদে যাতে হিন্দুরা ট্যাঙ্কির জল খেয়ে মরে যায়, তাই সেই ট্যাঙ্কির জলেতে বিষ মিশিয়ে দিয়েছিল ওয়াকফ বিল পাশ হওয়াতে। সেইটা হচ্ছে কেন্দ্র সরকার থেকে করেছিল না, ওইখানকার দাঙ্গাতে সাধারণ ঘরের লোকেরা, সাধারণ পরিবারের মেয়েরা, সাধারণ ঘরের মানুষজনরা, তারা ওয়াকফ বিল পাসটা দিল্লি গিয়ে করেছিল। আজ তাদেরকে সাজা ভোগ করতে হয়েছে, তাদের ঘর বাড়ি ভেঙে দিয়েছে। কারা দিয়েছে? এই তৃণমূল কংগ্রেসের লোকেরা। এইবার 2026-এ আপনারা কাদেরকে নিয়ে আসবেন সেইটা সম্পূর্ণভাবে ব্যক্তিগত আপনাদের উপরে ডিসাইড করছি। ভুয়া ভোট, জালি ভোট এবং অনুপ্রবেশকারী যেসব ভোট আসছে, বাংলাদেশ থেকে যে রিফিউজি মুসলিমরা আসছে, তাদের ভোটগুলোকে ছেঁটে বাদ দিতে হবে। আর এই রাজ্যে 2026-এ যেন আমরা ভালো সরকার সংগঠন করতে পারি। আশা করব আপনাদেরকে আমার এই ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে ফের একটা আপডেট নিউজ নিয়ে আপনাদের সামনে।